অপরের দোষ দেখতে যেও না। লা তাজাসুস, আল্লাহ কোরআনে বলছে লা তাজাসুস, অন্যের গুনাহ দেখতে যেও না, হারাম। নিজের গুনার দিকে তাকাও, এ আল্লাহ আমার এই দোষ, এই দোষ কবে এটা দূর হবে? এ আল্লাহ আমরা এই উম্মতের জওয়ান, আমাদের মদ, মেয়ে, জুয়ো, এটা ওটা অমুক তমুক, এগুলো কবে আমাদের জীবন থেকে দূর হবে আর আমরা পাক সাফ হব? আল্লাহ বলছে দিন তো সহজ দুটো জিনিসের নাম দিন, সহজ দুইটা জিনিস, সহজ দুইটা জিনিস কি? আল্লাহ যা করতে বলেছে করো, যা ছাড়তে বলেছে ছাড়ো। কোরআনে আল্লাহ বলছে খাও পান করো, কুলু আশরাবু, কি খাবো কি ছেড়ে দেবো? আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু হালালান তাইয়্যিব মিম্মা ফিল আরদি, দুনিয়াতে যেগুলো তোমাদের জন্য হালাল, লাখো জিনিস হালাল করেছি ওগুলো খাও। হালালান তাইয়্যিব, পাক পবিত্র। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, পুরুষ আর উম্মতের মেয়েরা, কুলু খাও, কি খাবো আল্লাহ? হালালান তাইয়্যিব, যে জিনিসটা হালাল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুলুর রিবা, লা লা তাকুলুর রিবা, সুদ খাইও না। কেন কেন? হারামার রিবা, আমি সুদকে হারাম করেছি। এটা খাইতে বললো, ওটাকে আল্লাহ হারাম করে বললো, এটা হারাম খাইও, এটা মুখে দিও না, সুদ হারাম। তো দিন কাকে বলে? আল্লাহ যা করতে বলেছে করো, নামাজ পড়তে বলেছে পড়ো, গীবত মানা করেছে ছাড়ো, কোরআন পড়তে বলেছে প্রতিদিন কোরআন পড়ো, আর বেপর্দা চলা হারাম, পর্দায় চলা ফরজ, পর্দায় চলা ফরজ, ফরজে আইন, বেপর্দায় চলা গুনায় কবিরা, বড় গুনাহ, এর থেকে নিজেকে বাঁচো। তো এই জন্যে দিনটাকে ভালো করে বুঝি। যদি বেপর্দায় চলে আমাদের মা বোনেরা, বেপর্দায়, কতটা পর্দা আপনাদের এদিকে নাই, বালাকুটিতে আপনাদের অতটা বেপর্দা হয়তো নাই, আমাদের মাথা ভাঙার ওইদিকে যান না, আমাদের মাথা ভাঙার ওইদিকে আসেন না, দাওয়াত থাকলেও আসেন। এই মাঝে মাঝে জিজ্ঞেস করি, হ্যাঁ ভাই কালকে বলে কোর্টে গেছিলেন? আমি সে একটা মেয়ে দেখে গেছিলাম, দেখছেন? তাহলে হ্যাঁ, কেমন? বলে আছে মিডিয়াম, মিডিয়াম। ওর মাটা কেমন? তা তো দেখি নেই। বলে মেয়েটার ভাবি? বলে না তাক তো দেখায় নেই। ওর দাদি? বলে না ওর কাকু দেখিনি, ওই মেয়েটাকে খালি দেখাইছে। কশো টাকা দিছেন? বলে দুইশো টাকা দিছি মেয়েটার হাতে। আইলাম তোমার মতো বোকা দুনিয়াতে বোধহয় আজ পর্যন্ত কাউ জন্মায়নি। মুই কোন তোমার মতো বোকা দুনিয়াতে বোধহয় আজ পর্যন্ত না কাউ জন্মায়নি। কেন আমি সেও এমন খবর নিচ্ছেন কেন কেন? তাহলে দুইশো টাকার জায়গা যদি দশটা টাকা খরচ করে পাইনি, দশটা টাকা খরচ করে পাইনি হয়, কত দুইশো টাকা দিন দশ টাকার কেন খরচ করা না যায়? তবে আমি এবারে তোমার বুদ্ধি শিখিয়ে দাম। ফেরিওয়ালা চিনেন? ফেরিওয়ালা দুল ফুল বালতা বালতি গামলা ঝুনঝুনি এটা ওটা সাইকেলত বাইকেত করে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়। খালি ওই বাড়ির যে হকারটা যাবার নিচ্ছে ফেরিওয়ালাটা, ও খালি ডাকে কই রে ভাই এই তো দশ টাকা দিনু না।